আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল আগরতলার সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন সমবায় ও সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। রাজ্যের প্রতিটি ল্যাম্পোস্ট ও প্যাক্সকে ইতিমধ্যেই পুরোপুরি কম্পিউটারাইজেশন করা হয়েছে, যার ফলে পরিষেবা প্রদানে স্বচ্ছতা ও গতি দুই বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এবার আধুনিকীকরণের আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রতিটি ল্যাম্পোস্ট ও প্যাক্সকে ভিডিও কনফারেন্সিংয়ের আওতায় আনার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সমবায় প্রকল্পকে তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে এ সিদ্ধান্ত অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে। প্রযুক্তির প্রয়োগে সমবায় ব্যবস্থাকে আরও শক্তিশালী ও জনবান্ধব করার লক্ষ্যে এই উদ্যোগ সরকারের, এমনটাই জানিয়েছেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
ডিজিটালাইজেশন করার জন্য ভারত সরকারের উদ্যোগে, দপ্তরের উদ্যোগে কম্পিউটারাইজেশন করার জন্য প্রত্যেক ল্যাম্পস প্যাক্সকে কম্পিউটার ডিস্ট্রিবিউশন করা হয়েছে। গতকালকে আমাদের দপ্তরের একটা রিভিউ মিটিং আমরা নিয়েছি। মাননীয় সেক্রেটারি সাহেব ছিলেন, আরসিএস সাহেব ছিলেন। আমরা নির্দেশ দিয়েছি আগামী কয়েক মাসের মধ্যে যে আমাদের উদ্দেশ্য ডিজিটালাইজেশন, এই ডিজিটালাইজেশনের অ্যাক্টিভিটি যাতে এক্সারসাইজ করা হয় তার জন্য প্রয়োজনে আমরা আমাদের এআরসিএস বিসি ভিডিও কনফারেন্স প্রোগ্রাম, সেটা প্রত্যেকটা ল্যাম্পস প্যাক্সের সঙ্গে ভিডিও কনফারেন্স প্রোগ্রাম নেবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের কোঅপারেশন ডিপার্টমেন্ট থেকে যেই কোনো নিউলি স্কিম যখন আসবে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সোসাইটি যারা আছে তাদেরকে ওই ডাটাগুলি পাঠানোর জন্য সেটা আমরা উদ্যোগ নিয়েছি। এবং ডিআরসিএস সাহেব যারা আছেন তাদের সঙ্গে আমরা স্টেটে আরসিএস সাহেব প্রত্যেকটা ডিআরসিএস এআরসিএস তাদের সঙ্গে মনিটরিং করবে প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মুহূর্তে, যাতে কোনো ধরনের যারা সোসাইটি নতুনভাবে যারা গঠন করে তাদের কোনো ধরনের যাতে অসুবিধা যাতে না হয়, সেটা গতকালকে আমরা আমাদের স্টেটে প্রত্যেক যারা এই দপ্তরের আধিকারিক ছিলেন তাদের সঙ্গে আমরা বৈঠক করেছি, সিদ্ধান্ত নিয়েছি।